বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় দেশবাসী, আমি বলতে চাই আপনাদের কাছে যে একটি বিশেষভাবে বলতে চাই, বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ও পুনর্বাসন সোসাইটি কেন্দ্রীয় যুব কমান্ড, আমরা আমি এই কোম্পানির এবং এই কমিটির সাথে আজ সতেরো বছর ধরে আমি আছি এবং বর্তমান বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ও পুনর্বাসন সোসাইটি কেন্দ্রীয় যুব কমান্ড এই কমান্ডের সভাপতি হিসাবে সরকারি স্বীকৃতি অনুমোদন লাভ করি এবং সেই অনুমোদনে আমি সভাপতি হিসেবে আছি। যারা আমার সাথে যুক্ত আছেন, যাদের নাম তালিকায় আছেন এবং আমি তাদের তালিকা দিয়ে দিচ্ছি, এবং এই তালিকা ছাড়া যারা আমার এই পোস্টার ব্যানার করবেন তাদের অতি দ্রুত আইনের আওতায় আনার জন্য আহ্বান জানাচ্ছি। মাননীয় উপদেষ্টা, মাননীয় আইনমন্ত্রী উপদেষ্টা এবং আমাদের ছাত্র জনতা, বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ও পুনর্বাসন সোসাইটি কেন্দ্রীয় যুব কমান্ডের পক্ষ থেকে আমি সবাইকে বলতে চাই, যারা মিথ্যা হয়রানিমূলক কথা বলে বলে জনগণের টাকা আত্মসাৎ করে আজ আবার তারা পলায়নের পরেও কি করে সাইনবোর্ড ছাপানোর সুযোগ পায়, আমি এই কথা তুলে ধরতে চাই মাননীয় উপদেষ্টা সাহেব এবং বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ও পুনর্বাসন সোসাইটি কেন্দ্রীয় যুব কমান্ড, আমি সবার প্রতি আস্থা রেখে বলতে চাই, যারা আওয়ামী লীগের দোসর হিসাবে চিহ্নিত তারা কি করে আবার নতুন করে এই ব্যানার পোস্টার ছাপিয়ে জনগণকে বিভ্রান্ত করছে। বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ও পুনর্বাসন সোসাইটি কেন্দ্রীয় যুব কমান্ড একটা রাজনৈতিক সংগঠন নয়, কিন্তু এটা রাজনৈতিক সংগঠন হিসাবে আমি আব্দুল হালিম সবার চোখে মুখে এবং বুকে বল করে জনগণের মাঝে তুলে ধরছি। আমার মার্কা শাপলা মার্কা হিসাবে স্বীকৃতি চেয়েছি মাননীয় নির্বাচন কমিশনারের কাছে এবং আমি সবার প্রতি আস্থা রেখে বলতে চাই, আপনারা যারা দুই নম্বরের সাথে জড়িত আছেন তারা আবার নতুন করে ব্যানার পোস্টার করে গরিব মানুষকে বিভ্রান্ত করছে, ঠগানোর জন্য টাকা পয়সার লোভ দেখাইয়ে মানুষের আঘাত করার চেষ্টা করছে। এরা বিগত বহুত বছর ধরে জনগণকে ঠকাচ্ছে এবং আবার নতুন করে চেয়ারম্যান হিসাবে কো চেয়ারম্যান লেখে জনগণের মাঝে ব্যানার ছেড়েছে। আমি চাই এদেরকে দ্রুত আইনের আওতায় আনা হোক। মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি যদি সঠিক রাজনীতিবিদ নয়, কিন্তু আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, জনগণের আস্থা, জনগণের ভালোবাসা আপনি বোঝেন। তাই আমি বলতে চাই, বেশি কথা বললে মানুষ কষ্ট পায়, দুঃখ পায়, সুখ পায়। আমি কোনোটাই বলতে চাই না। আমি বলতে চাই মাননীয় উপদেষ্টা সাহেব, আপনি অতি দ্রুত যারা আপনার ভালোবাসাকে ছিন্ন করে নিজেকে গড়াতে চাচ্ছে তাদের অতি তাড়াতাড়ি আইনের আওতায় আনেন। বাংলাদেশের একমাত্র যে পলাতক, তারা কি করে ব্যানার পোস্টার এই বাংলাদেশের জমিনে ছাড়তে পারে? আমি বলতে চাই, বাংলাদেশের সঠিক সিদ্ধান্ত ছাড়া, সরকারি নিয়ম ছাড়া, উপদেষ্টার সই স্বাক্ষর ছাড়া কোনো কোনো রকম সংস্থা, কোনো রকম পদ পদবি গ্রহণযোগ্য হবে না। আমি আরও বলতে চাই, সবার প্রতি আস্থা রেখে, জনতার প্রতি আস্থা রেখে, যারা মিথ্যা প্রলোভন দেখিয়ে আপনাদের ডাকছে, আপনারা আসেন। বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ও পুনর্বাসন সোসাইটি কেন্দ্রীয় যুব কমান্ড, এতে লোক নেওয়া হচ্ছে, কিন্তু আসলে এটা ভুয়া। এরা প্রত্যেকটা লোক মানুষের ঠকানোর জন্য তারা নিজেই একটা করে কমিটি গঠন করছে। আসলে এদের কমিটির কোনো ডকুমেন্ট নেই। আমি যে ডকুমেন্ট দিচ্ছি, এই ডকুমেন্ট আপনি দেখুন, দেখে তারপরে তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় আনুন। মাননীয় উপদেষ্টা সাহেব, আপনার প্রতি আমার শ্রদ্ধা ও ভালোবাসা ও আইনমন্ত্রী আমিনুল হক ও নজরুল উপদেষ্টাকেও বলতে চাই, আপনারা দীর্ঘ জীবন ধরে এই অসৎ পথের মানুষের সাথে কখনোই একাত্ম হচ্ছেন না। আমি এই অসৎ মানুষরা কখনো যেন আপনাদের নাগাম না ধরতে পারে, আমি সেই জন্য আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি, দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত আপনারা এই প্রতারককে ধরে আইনের আওতায় আনুন। এবং মুক্তিযোদ্ধার কথা বলে আমাদের থেকে যারা টাকা নিয়েছে, যারা মুক্তিযোদ্ধা বানিয়ে দিবে বলে আমাদের ঢাকা ডাকি নিয়ে গেছে, এবং তারাই আজ আবার ফের নতুন করে ষড়যন্ত্র করে ব্যানার ছাপিয়ে আবার তারা বলছে, আসো হে জনগণ, আমাদের এই চেয়ারম্যানের সাথে যোগাযোগ করো, টাকা পয়সা নাও, টাকা পয়সা নিয়ে আবার নতুন করে বিভ্রান্তি করার শুরু করেছে। মহামান্য আইনমন্ত্রী এবং আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে বলতে চাই, আপনি অতি দ্রুত এদের ফয়সালা করুন, না হলে কিন্তু আপনাকে যে কোনো সময় ফাঁসিয়ে দিতে পারে। এদের কোনো বুক পিট নাই, এরা গরিব মানুষের ঠগায়, যারা গরিবকে ঠগায় তারা কখনোই ভালো চাইবে না দেশের। ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন। আমি মোহাম্মদ আব্দুল হালিম, পাবনা জেলা সাথিয়া, বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ও পুনর্বাসন সোসাইটির কেন্দ্রীয় যুবকমান পাবনা জেলা এবং সমগ্র বাংলাদেশের পরিচালনা কমিটির সভাপতি হিসাবে আছি। ইনশাল্লাহ আপনারা দ্রুত এই আমি তাদের ছবি এবং তাদের ব্যানারগুলো দিয়ে দিচ্ছি এবং তাদের অতি দ্রুত ধরুন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা আকাঙ্ক্ষা সবার প্রতি শ্রদ্ধা রেখে <clears throat> আমি আল্লাহ হাফেজ।